Pathshala Bangla YouTube চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজ ক্লাস সিক্সের ইতিহাস বইয়ের দ্বিতীয় অধ্যায় ভারতীয় উপমহাদেশে আদিম মানুষ, এই অধ্যায় থেকে অলরেডি একটি ভিডিও আমি বানিয়েছি। আজকে দ্বিতীয় বা শেষ ভিডিওতে তোমাদের সঙ্গে এই অধ্যায়ের বিষয়বস্তু কি কি আছে তা আমি বিস্তারিত আলোচনা করছি। প্রথমে উপমহাদেশে পুরনো পাথরের যুগ। এর আগের ভিডিওতে উপমহাদেশে পুরনো পাথরের যুগ, মধ্য বা মাঝের পাথরের যুগ এবং নব্য বা নতুন পাথরের যুগ সম্বন্ধে একটা ছকের মাধ্যমে বলা আছে যে কোন সময়কাল থেকে কোন সময়কাল। আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হবে পুরনো পাথরের যুগে কোন জায়গা থেকে কোন জায়গায় কি কি নিদর্শন পাওয়া গেছে, সেই সময় মানুষ কি রকম ভাবে জীবনযাপন করত, জীবন কাটাতো ইত্যাদি। ভারতীয় উপমহাদেশের সব থেকে পুরনো পাথরের অস্ত্র পাওয়া গেছে কাশ্মীরের সোয়ান উপত্যকায়। কাশ্মীরের সোয়ান উপত্যকায় সবচেয়ে পুরনো পাথরের অস্ত্র পাওয়া গেছে। এছাড়া পাকিস্তানের পটোয়ার মালভূমিতে ও হিমাচল প্রদেশের শিবালিক পর্বত অঞ্চলেও পুরনো পাথরের হাতিয়ার পাওয়া গেছে। তাই এই জায়গাটা বিশেষভাবে খেয়াল রাখতে হবে বা আমরা মনে রাখবো যে কোন কোন জায়গায় পুরনো পাথরের অস্ত্র পাওয়া গেছে ভারতবর্ষে। একটি কাশ্মীর, একটি পাকিস্তানের পটোয়ার মালভূমি এবং হিমাচল প্রদেশের শিবালিক পর্বত অঞ্চলে। এই হাতিয়ারগুলি বেশিরভাগই হতো বেশিরভাগই হলো হাত কুঠার এবং চপার, ধারালো অস্ত্রের মতো যেগুলো দিয়ে কাটে, নানা ধরনের জিনিস চপ করে বা কাটে, তা থেকে চপার শব্দটা এসছে। এই হাত কুঠার বা চপার জাতীয়ই পাথরের এই অস্ত্রগুলো পাওয়া গেছে। বেশিরভাগই ছিল ভারী নুড়ি পাথরের। নুড়ি পাথর যেমন হয় সেরকম ভারী নুড়ি পাথর, বড় সাইজের, তা দিয়ে তৈরি। হোমো ইরেকটাস বর্গের যে সমস্ত মানুষের যে ভাগ আলোচনা করেছিলাম, যে পর্যায়টা হোমো ইরেকটাস পর্যায়, সেই প্রজাতির আদিম মানুষ উপমহাদেশের বিভিন্ন এলাকায় ছড়িয়ে পড়েছিল। হোমো ইরেকটাস, ইরেকটাস বা সোজা বা দণ্ডায়মান মানুষ নিশ্চয়ই তোমাদের মনে আছে, আগের অংশে আমি আলোচনা করেছি, যারা সোজা হয়ে দাঁড়াতে পারে, সেই হোমো ইরেকটাস পর্যায়ের মানুষ তারা কিন্তু বিভিন্ন জায়গায় ছড়িয়েছিল ভারতবর্ষের। কর্ণাটকের হুন্স হুন্সগি হুন্সগি উপত্যকা, রাজস্থানের দিদওয়ানা আর মহারাষ্ট্রের নেভাসাতে তার প্রমাণ রয়েছে। এই জায়গাগুলো স্পেশালি মনে রাখতে হবে। কর্ণাটকের হুন্সগি উপত্যকা, এ নিয়ে টুকরো কথায় পরের পাতায় আলোচনা করব হুন্সগি উপত্যকায় কোন জায়গায় সেটি অবস্থিত। এইসব প্রত্ন কেন্দ্রগুলিতে, অর্থাৎ প্রত্নকেন্দ্র কাকে বলে, যেখানে মাটি খুঁড়ে নানা ধরনের জিনিসপত্র পাওয়া গেছে, যারা প্রত্নতাত্ত্বিক এই সমস্ত ইতিহাসবিদ তারা এগুলোর গবেষণা করেছেন। সেই সমস্ত প্রত্নকেন্দ্র, অর্থাৎ এই কর্ণাটকের হুন্সগি উপত্যকা হোক বা রাজস্থানের দিদওয়ানা এবং মহারাষ্ট্রের নেভাসা, এখানে নানা ধরনের পাথরের হাতিয়ার পাওয়া গেছে, যা দিয়ে মানুষ আহ পশু পাখি, মূলত হিংস্র জন্তুকে জন্তু আক্রমণ থেকে রক্ষা পাওয়ার চেষ্টা করত। মধ্যপ্রদেশের নর্মদা উপত্যকার উপত্যকায় এক লক্ষ তিরিশ হাজার বছরেরও বেশি আগের মানুষের মাথার খুলি পাওয়া গেছে। মধ্যপ্রদেশের নর্মদা উপত্যকায় এক লক্ষ তিরিশ হাজার বছরের বেশি তার পুরনো মানুষের মাথার খুলি পাওয়া গেছে। সেই সময়কার মানুষ ভারী নিরেট পাথরের হাত কুঠার যারা ব্যবহার করত, তারা খাবার জোগাড় করত, নিজেদের খাবার তারা নিজেরা বানাতে পারতো না। পশুপালনও তাদের কিন্তু হয়তো জানা ছিল না, এরকমই বলা আছে। তো নিরেট পাথর অর্থাৎ পাথরের ভেতরে কোনো ফাঁপা কিছু নেই, তা দিয়ে তারা হাত কুঠার মানে হাতে ধরার মতো কুঠার, ছোট কুঠার, সেগুলো ব্যবহার করতো, তা দিয়ে তারা খাবার জোগাড় করতো, নিজেরা কিন্তু খাবার বানাতে পারতো না, অর্থাৎ তারা চাষবাস তখনও শেখেনি। পশুপালনও তাদের কিন্তু জানা ছিল না। শিকার করে এবং ফলমূল জোগাড় করে তারা পেট ভরাতো। পশুকে শিকার করতো এবং ফলমূল, গাছের ফলমূল জোগাড় করে তারা কিন্তু এই সময়ে অর্থাৎ পুরনো পাথরের যুগে ভারতবর্ষের বা ভারতীয় উপমহাদেশে মানুষ কিন্তু সেভাবেই দিন যাপন করত। নানা জায়গায় ফলে তাদের ঘুরতে হতো, যেখানে খাবার শেষ হয়ে গেল অর্থাৎ ফলমূল শেষ হয়ে গেল, অন্য জায়গায় গিয়ে তারা সেখান থেকে ফলমূল সংগ্রহ করার চেষ্টা করত। সেই যাযাবর জীবনে এইভাবে যারা জীবনযাত্রা কাটায় তাদের বলে যাযাবর। পাকাপাকি একটি অঞ্চলে বসতি তারা কিন্তু গড়ে তোলেনি। কিছু সময় থাকার পরে তারা কোনো প্রাকৃতিক গুহা, প্রাকৃতিকভাবে তৈরি হয়েছে, মানুষের বানানো না, এরকম কোনো গুহায় তারা থাকতো। তা যদি না পেত তারা খোলা আকাশের নিচেই, সেটাই কিন্তু তাদের ছিল বাড়ি, সেটাই ছিল তাদের বিছানা, সেখানেই তারা দিন কাটাতো। পুরনো পাথরের যুগে আদিম মানুষের জীবন খুব কষ্টের ছিল, যেহেতু তাদের কোনো স্থায়ী বাসস্থান ছিল না, তারা পশুপালন বা কৃষিকাজ করতে জানতো না, স্বাভাবিকভাবে তাদের অনেক কষ্ট স্বীকার করতে হতো। দল বেঁধে তারা পশু শিকার করতো, মিলেমিশে খাবার ভাগ করে খেত, অর্থাৎ যে পশুটা তারা শিকার করতো পাঁচজন বা দশ জনে মিলে সেই খাবারটা ভাগ করে খেত। প্রচন্ড ঠান্ডা থেকে বাঁচতে তারা পশুর চামড়া, গাছের ছাল এগুলো তারা গায়ে পরতো। আদিম মানুষ তখনও পোশাক তৈরি করতে শেখেনি। উপমহাদেশের কয়েকটি অংশে তেমন পুরনো গুহা বসতির নজির রয়েছে। কিছু গুহা বসতি যেগুলো হয়তো প্রাকৃতিকভাবেই সেই গুহাগুলো ছিল, সেখানে মানুষ বসবাস করত, তার নিদর্শন পাওয়া গেছে। কিভাবে জানা গেছে যে ওই জায়গায় মানুষ থাকতো? কারণ গুহার ভেতরে কিছু কিছু অংশ বা কিছু কিছু জিনিস পাওয়া গেছে যার দ্বারা বোঝা গেছে যে মানুষ ওখানে বসবাস করত। যেমন উত্তর পশ্চিম পাকিস্তানের সাংঘাও, কর্ণাটকের কুর্নুল এবং মধ্যপ্রদেশের ভীমবেটকা। যদি বলে যে এরকম কিছু প্রাকৃতিক গুহা বসতির নিদর্শন বলো, বা যে সমস্ত গুহায় মানুষ থাকতো যার নিদর্শন পাওয়া গেছে, তাহলে তোমাদের কিন্তু এই অংশগুলো বলতে হবে যে মধ্যপ্রদেশের ভীমবেটকা এরকম একটি গুহা, উত্তর পশ্চিম পাকিস্তানের সাংঘাও এবং কর্ণাটকের কুর্নুল। এবার টুকরো কথায় প্রথমে হুন্সগি উপত্যকা, যার কথা আগেই আমি বলেছি, সেই উপত্যকা কোথায় ছিল? কর্ণাটকের গুলবর্গা জেলার উত্তর পশ্চিমে এই হুন্সগি উপত্যকার ইসামপুর গ্রাম, তার পাশ দিয়ে বয়ে গেছে কাতটা হাল্লা খাল, একটা খাল, বয়ে গেছে, অর্থাৎ একটা জলভাগ রয়েছে। উনিশশো তিরাশি খ্রিস্টাব্দে মাটি খুঁড়ে এই কর্ণাটকের গুলবর্গা অঞ্চলে জেলায় সেখানে পুরনো পাথরের যুগের হাতিয়ার পাওয়া গেছে, অর্থাৎ কিছু হাতিয়ার পাওয়া গেছে এবং পরবর্তী সময়ে প্রত্নতাত্ত্বিকরা গবেষণা করে দেখেছেন সেগুলো কিন্তু সেই পুরনো সময়কাল, যেটি যে সময়কাল হলো পুরনো পাথরের যুগের সময়কাল। এগুলি আজ থেকে প্রায় পাঁচ থেকে ছ লক্ষ বছর আগেকার। বেশিরভাগই হাত কুড়ুল মানে হাত কুঠার, ছোড়া, চাছুনি, জল চাছে অর্থাৎ জল এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যায়, জল ভরে গেলে সেই জলটা তোলার জন্য যে জিনিস ব্যবহার করা হয়। অনেকের মতে হুঁসগি গেতে পাথরের হাতিয়ার তৈরি হতো। খালের জল, নানা রকম বন্যজন্তু, গাছপালা ওই অঞ্চলে ছিল। সম্ভবত সেজন্য জায়গাটা বেছে নিয়েছিল আদিম মানুষ। সেই আদিম মানুষ কেন ওখানে বাস করতো? কারণ এখানে খালের জল পাওয়া যেত, নানা রকম বন্যজন্তু, গাছপালা ছিল। এখানে টুকরো কথা আরেকটি অংশে ভীমবেটকা সম্বন্ধে আলোচনা করা আছে বাদিকে। মধ্যপ্রদেশের ভোপাল যে একটি বিখ্যাত জায়গা, মধ্যপ্রদেশের রাজধানী, সেখান থেকে কিছুটা দূরে বিন্ধ্য পর্বত মধ্যপ্রদেশে অবস্থিত। বিন্ধ্য পর্বত, তার গা ঘেঁষে নির্জন জনহীন একটি জঙ্গল রয়েছে। সেখানে উনিশশো সাতান্ন খ্রিস্টাব্দে ভীমবেটকায় বেশ কিছু গুহার খোঁজ পাওয়া যায়। মানুষ খুঁজে পায় যে কিছু গুহা রয়েছে। এই গুহাগুলিতে পুরনো পাথরের যুগ থেকে আদিম মানুষরা থাকতে শুরু করেছিল। গুহার দেয়ালে তাদের আঁকা ছবি পাওয়া গেছে। সেই সময় মানুষ কিছু ছবি এঁকেছিল এবং সেই ছবিগুলো মানুষ যখন উনিশশো সাতান্ন সালে আবিষ্কার করে তখন তারা কিন্তু সেগুলো দেখতে পায়। এছাড়া নানা রকম বন্য পশুর ছবি আছে সেখানে। এছাড়া পাখি, মাছ, কাঠবেড়ালির মতো প্রাণীর ছবিও আছে সেখানে। এছাড়া দেখা যায় মানুষ একা অথবা দল বেঁধে শিকার করছে। এমন কিছু ছবি আছে যেখানে মানুষ পশু শিকার করছে। কোনো কোনো ছবিতে একা একটা মানুষ আছে, কোথাও একসাথে অনেকগুলো মানুষ আছে। তাদের কারো কারো মুখে আবার মুখোশ রয়েছে, হাতে পায়ে গয়না পরা। অনেক সময় মানুষের সাথে কুকুরকে দেখা গেছে। ছবিগুলিতে সবুজ এবং হলুদ রং এর ব্যবহার দেখা যায়, বেশি দেখা যায় সাদা এবং লাল রং। বেশি সবুজ এবং হলুদ রং ব্যবহার হলেও সাদা এবং লাল রং বেশি দেখা যায়। অর্থাৎ এই ছবিগুলোতে সাদা এবং লাল রঙের আহ আধিক্য বেশি, পরিমাণ বেশি, যদিও সবুজ এবং হলুদ রঙও রয়েছে। এই ভীমবেটকা মধ্যপ্রদেশের কোথায় অবস্থিত, কত সালে এই গুহাগুলো আবিষ্কৃত হয়েছে, এখানে কি ধরনের পশু পাখির বা প্রাণীর ছবি রয়েছে এবং কি কি রং ব্যবহার করা হয়েছে সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, সেগুলো তোমাদের কিন্তু পড়তে হবে। পাথরের হাতিয়ার তৈরির পদ্ধতি আস্তে আস্তে পাল্টে যাচ্ছিল, বদলে যাচ্ছিল। হাতিয়ারগুলি আস্তে আস্তে হালকা হচ্ছিল, কারণ বড় হাতিয়ার ব্যবহার করা কঠিন, ছোট এবং ধারালো হচ্ছিল। একটা বড় পাথরের গায়ে আঘাত করে তার কোনাচি অংশ, অর্থাৎ পাথরের কোনার দিকের যে অংশটা, সেগুলো কিন্তু একটু সুচালো হয়, সেগুলো বার করা হতো। সেই হালকা এবং ছোট কোনাচে অংশগুলো হাতিয়ার হিসাবে ব্যবহার করা হতো, কারণ মানুষ জানতো যে সুচালো অংশ দিয়ে সহজেই পশুকে বশ করা যাবে এবং বধ করা যাবে। ফলে তারা তার ফলে ভারী নুড়ি পাথরের হাতিয়ারের ব্যবহার আস্তে আস্তে কমতে থাকলো, হাতিয়ার অনেক হালকা হতে লাগলো। পাথরের হাতিয়ার বানানো কৌশলের তফাৎ দিয়েই পুরনো পাথরের যুগের বিভিন্ন পর্বকে আলাদা করা যায়। পুরনো পাথরের যুগের বিভিন্ন অংশকে, বিভিন্ন সময়কালকে এই পাথরের হাতিয়ার তারা কিভাবে বানাচ্ছে তার যে কৌশল, বা টেকনিক, তার দ্বারাই কিন্তু আলাদা করা যেতে পারে। পুরনো পাথরের যুগের এই মাঝের পর্বে ছুরি ছিল একটি প্রধান হাতিয়ার। তারা ওই পাথর দিয়ে কিন্তু ছুরি বানাতো। পুরনো পাথরের যুগের শেষ পর্ব পর্যন্ত ওই জাতীয় ছুরির ব্যবহার হতো। পাথরের ছুরি তারা কিন্তু ব্যবহার করত। এখানে টুকরো কথা দেখো, টরো টরো বলে একটি অংশ আলোচনা করা হয়েছে। ইউরোপের স্পেনে একটি পাহাড়ি অঞ্চল এলাকা হলো আলতামিরা, স্পেনের আলতামিরা গুহা। সেখানে কয়েকটি প্রাচীন গুহার খোঁজ পাওয়া যায়। এক প্রত্নতাত্ত্বিক তার ছোট মেয়েকে, একজন প্রত্নতাত্ত্বিক যিনি মাটি খুঁড়ে বিভিন্ন জিনিস বার করে তার সময়কাল নির্ণয় করেন বা তাকে নিয়ে গবেষণা করেন, তাদেরকে বলে প্রত্নতাত্ত্বিক। তিনি তার এক ছোট মেয়েকে নিয়ে গুহাগুলি দেখতে গিয়েছিলেন। তার হাতে একটা আলো ছিল। হঠাৎ মেয়েটি, সেই ছোট মেয়েটি চিৎকার করে উঠল, টরো টরো, অর্থাৎ ষাঁড় ষাঁড়। দেখা গেল গুহার ছাদে বিশাল বড় একটা ষাঁড়ের ছবি রয়েছে, প্রায় পঞ্চাশ থেকে তিরিশ হাজার বছর আগেকার গুহাবাসী মানুষের আঁকা। তা এখানে এই টরো টরো শব্দের অর্থ ষাঁড় ষাঁড়, এবং ঘটনাটি কোথায় ঘটেছিল? স্পেনের আলতামিরা গুহা। অর্থাৎ এখানে একটা শর্ট কোশ্চেন আসতে পারে যে আলতামিরা গুহা কোথায় অবস্থিত, সেটি স্পেনে রয়েছে। উপমহাদেশের মাঝের পাথরের যুগ এবার আলোচনা করছি। এরপর মাঝের পাথরের যুগ অর্থাৎ পুরনো প্রস্তর যুগের পরে মধ্যপ্রস্তর যুগ নিয়ে আলোচনা হবে। এখানে হাতিয়ার কিন্তু আরো উন্নত হয়েছে। এ সময় ছুরিগুলো আগে যে ছুরি ছিল তার থেকে আরো বেশি ধারালো হয়েছে এবং ছোট হয়েছে, তাই সেগুলোকে ছোট পাথরের হাতিয়ার বলাই যায়। আনুমানিক খ্রিস্টপূর্ব দশ হাজার অব্দ নাগাদ উপমহাদেশের আবহাওয়া আস্তে আস্তে গরম হতে শুরু করে। ফলে আগের থেকে গরম আবহাওয়া মানুষের থাকার জন্য ভালো পরিবেশ তৈরি করেছিল। উপমহাদেশে আগে যতটা ঠান্ডা ছিল, ওয়েদার আরো গরম হওয়ায় মানুষের বসবাসের আরো সুবিধা হয়েছিল। মাঝের পাথরের যুগে ছোট হাতিয়ারগুলি গাছের ডালের সাথে জুড়ে বা গেঁথে নেওয়া হতো, তার ফলে হাতিয়ার ধরতে সুবিধা হতো। গাছের ডাল বা গাছের ডালের কাঠামো বা বাটাম বানিয়ে সে তার সাহায্যে ধরতে গেলে সেটা ধরার এবং কাজ করার অনেক সুবিধা হয়। যেমন তোমরা অনেকে দেখে থাকবে যে আহ যারা হাত দা বা হাত দা ব্যবহার করে তাদের হাত দা যে ধরার যে বাটামটা থাকে সেটা কিন্তু কাঠের থাকে, সেক্ষেত্রে অনেক সুবিধা হয় কাঠ কাটতে। উত্তরপ্রদেশের মহাদহা, মধ্যপ্রদেশের আদমগড় প্রভৃতি অঞ্চলে এই যুগের মানুষের হাতিয়ার পাওয়া গেছে। অর্থাৎ এই মধ্যপ্রস্তর যুগে মানুষের হাতিয়ার কিন্তু পাওয়া যাওয়ার দুটো নিদর্শন বা দুটি জায়গার কথা এখানে উল্লেখ করা হয়েছে। উত্তরপ্রদেশের সরাই নহর রাইতে দুদিকে ধারওয়ালা ছুরি পাওয়া গেছে, দুদিকে ধার আছে এমন একটি ছুরি পাওয়া গেছে। তাছাড়া হাড়ের তৈরি তীরের ফলাও দেখা গেছে। তীর তীরের যে ফলা, ধনুক যেটা, সরি তীরই যেটা ব্যবহার করা হয় তার আগার অংশ বা মাথার অংশটা, সেটাকে ফলা বলা হয়েছে। সেই ফলা হাড়ের তৈরি ব্যবহার করা হয়েছে হয়েছে উত্তরপ্রদেশের সরাই নহরে। বিভিন্ন রকম বন্য পশুর হাড় সেখানে কিন্তু রয়েছে। পশুর মাংস ঝলসানোর জন্য আগুনের ব্যবহার করা হতো। ভেড়া বা ছাগল জাতীয় কোনো পশুর হাড় পাওয়া যায়নি, অর্থাৎ সেই সময় ভেড়া বা ছাগল জাতীয় কোনো পশু তারা তারা পশুপালন করতো না, তার থেকে বোঝা যায়। তার থেকে মনে হয় আদিম মানুষ তখনও শিকারী ছিল, তারা শিকার করত, তারা পশুপালন করেনি। সরাই নহর রাইতে জাতার মতো যন্ত্র পাওয়া গেছে। শস্যদানা গুঁড়ো করতেই জাতা, জাতার সাহায্যে শস্যদানা গুঁড়ো করা হয়, সেই জাতা জাতীয় যন্ত্র ব্যবহার করা হতো। তবে সরাই নহর রাইয়ের মানুষ বনের শস্য এনে জাতায় পিষে নিত। তারা কিছু তারা কিন্তু খাদ্যশস্য উৎপাদন করতে পারতো না, তারা কিন্তু চাষবাস করতে পারতো না। বনে কিছু শস্য দানা তারা পেত, সেগুলো জাতা জাতীয় যন্ত্রে তারা কিন্তু গুঁড়ো করত। এই প্রত্নক্ষেত্রে আদিম মানুষের সমাধি এবং কঙ্কাল পাওয়া গেছে। মহাদহাতেও সমাধি পাওয়া গেছে। সেখানের কঙ্কালগুলি থেকে জানা যায় কম বয়সে সেই মানুষগুলি মারা গিয়েছিল, অল্প বয়সে সে মানুষগুলি মারা গেছিল। সেই সমস্ত কঙ্কাল থেকে তাদের বয়স, কঙ্কালের বয়স নির্ণয় করে বোঝা গেছে যে তারা বেশি দিন বাঁচেনি, অর্থাৎ অল্প বয়সে তারা মারা গেছে। নর্মদা উপত্যকার আদমগড়ে আট হাজার বছর পুরনো বন্য পশুর হাড় পাওয়া গেছে। পাশাপাশি বেশ কিছু গবাদি পশু এবং কুকুরের হাড়ও রয়েছে। গবাদি পশু কুকুরের হাড়ে আঘাতের চিহ্ন নেই, অর্থাৎ তারা পোষা আর কি, অর্থাৎ তাদের মারা হয়নি, তারা এমনি মারা গেছে। এর থেকে মনে হয় আদমগড়ের মানুষ পশুপালন করতে শিখেছিল, তবে তারাও শিকার করেই খাবার জোগাড় করতো। তারাও শিকার করতো, কিন্তু পাশাপাশি এই যে কিছু পশু এবং কুকুরের হাড় পাওয়া গেছে, যারা যাদের ন্যাচারাল ডেথ হয়েছিল, স্বাভাবিক মৃত্যু হয়েছিল, যদি কেউ শিকার করার জন্য তাদের মারতো তাহলে তাদের শরীরে আঘাতের চিহ্ন থাকতো, সেটা কিন্তু দেখা যায়নি। পশুপালনের ফলে খাবার এবং দুধ পাওয়া যেত বেশি, কারণ পশুপালন করলে খোঁজার ব্যাপারটা থাকে না। তারা এক জায়গায় অনেক পশুকে পালন করলে তাদের কাছ থেকে খাবার এবং দুধ পাওয়া যেতে পারে, ফলে সেগুলো রাখার জন্য পাত্র দরকার। সেই খাবার বা দুধগুলো রাখবে কোথায়, তার জন্য জিনিস দরকার। হয়তো ঝুড়ির মতো কিছুতে মাটি ঢেলে হাত দিয়ে একটা লেপ প্রলেপ দিয়ে মাটির পাত্র বানানো হতো। এভাবেই হয়তো তারা মাটির পাত্র বানিয়েছে প্রথম দিকে। কুমোরের চাকার ব্যবহার, অর্থাৎ কুমোরেরা যে চাকার সাহায্যে নানা ধরনের জিনিস, মাটির জিনিস বানায়, তখনও সেই জিনিসের ব্যবহার কিন্তু উম এই মধ্যপ্রস্তর যুগে হয়নি। এখানে বাগা বাগর বলে একটি টুকরো কথার অংশ রয়েছে। রাজস্থানের বাগরে আদিম মানুষের বসতি চিহ্ন পাওয়া গেছে। আদিম মানুষ এখানে বসবাস করত, সেরকম নিদর্শন কিন্তু আছে। একেবারে প্রথম দিকে বাগরের বাসিন্দারা শিকার করেই খাবার জোটাতো। কিছু কিছু পশুপালনও তাদের জানা ছিল। বাগরে অনেক পশুর হাড় পাওয়া গেছে, সেগুলো থেকে অনুমান করা হয় পরের দিকে গৃহপালিত পশুর সংখ্যা বেড়েছিল। গৃহপালিত পশুও পাওয়া গেছে, আহ বোঝা গেছে যে সেখানে গৃহপালিত পশু রয়েছে, কারণ পশুর গায়ে কোনো আঘাতের চিহ্ন নেই। পাশাপাশি কমতে থাকে শিকার করা পশুর সংখ্যা, অর্থাৎ বাগরের মানুষ ধীরে ধীরে গৃহপালিত পশুর গুরুত্ব বুঝতে পেরেছিল। সেভাবে দেখলে বাগরের শিকার এবং পশুপালন দুইই চলতো, অর্থাৎ একদিকে তারা শিকারও করেছে, একদিকে তারা পশুপালনও করেছে। এক পর্বে তারা শিকার করেছে, পশুপালনের সংখ্যাও কিন্তু তাদের আহ আস্তে আস্তে বেড়েছে। উপমহাদেশের নতুন পাথরের যুগ, অর্থাৎ এবার মধ্যপ্রস্তর যুগ ছাড়িয়ে নব্যপ্রস্তর যুগে তাদের জীবনযাত্রা কেমন ছিল তা নিয়ে আলোচনা করা হবে। আদিম মানুষের ইতিহাসে নতুন পাথরের যুগ অনেকদিন থেকেই নতুন ছিল।
অনেক দিক থেকেই তার মধ্যে নতুনত্ব ছিল। পাথরের হাতিয়ার বানানোর কৌশল আরো উন্নত হয়েছিল। পুরনো প্রস্তর যুগে যেরকম ছিল বড় বড় পাথরের হাতিয়ার, নব্য মধ্যপ্রস্তর যুগে সেটা আরো উন্নত হয়েছে। আর আধুনিক বা নব্য নব্যপ্রস্তর যুগে বা নতুন পাথরের যুগে সেটা আরো উন্নত হয়েছে। নানা রকম পাথরের হাতিয়ার তৈরি করা শুরু হয়। পাশাপাশি ছোট পাথরের হাতিয়ারও এই সময় ব্যবহার করা হতো। এই পর্যায়ে প্রথম আদিম মানুষ কৃষিকাজ শেখে। এই পর্যায়ে অর্থাৎ নব্যপ্রস্তর যুগে মানুষ কিন্তু চাষবাস করা শেখে। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা ফ্যাক্টর। ফলে তারা নিজেরা নিজেদের খাদ্য উৎপাদন শুরু করে। নতুন পাথরের যুগে শিকার করতে বা পশু চড়াতে ছেলেরা দল বেঁধে যেত, শিকার করতে তারা যেত দল বেঁধে একসাথে হয়ে। মেয়েরা বাচ্চাদের দেখাশোনা করতো, ফলমূল জোগাড় করতো। এইভাবে একসময় গাছপালা দেখতে দেখতে মেয়েরা বুঝতে পারলো কিভাবে বীজ থেকে চারা গাছ হয়। তারা দেখছে যে বীজ আস্তে আস্তে কিন্তু চারা গাছে পরিণত হয় এবং চারা গাছ সেটা বড় গাছ হয়। তখন তারা শুধু খাবার খোঁজা না, খাবার তৈরি করতে পারলো তারা। অর্থাৎ তারা গাছ পুঁতলো, গাছ বড় হলো, ফল হলো, এইভাবে কিন্তু কৃষিকাজ এলো। মানুষ কৃষিকাজ শিখলো। কৃষিকাজ শুরু হওয়ার ফলে কৃষি অঞ্চলে স্থায়ী বসতি বানিয়ে থাকতে শুরু করলো। যেখানে চাষবাস করছে সেখানেই তারা থাকছে, আর দূরে দূরে গিয়ে খাবার সংগ্রহ করতে হচ্ছে না, যাযাবর জীবন তাদের আর নেই। তারা সেখানে স্থায়ীভাবে থাকতে লাগলো। চাষের সাথে যুক্ত হলো বাস বা থাকা, অর্থাৎ চাষ বাস, এই যে আমরা কথাটা ব্যবহার করি, অর্থাৎ যেখানে চাষ করছি সেখানেই থাকছি, এইভাবেই কিন্তু চাষবাস কথাটা এসছে। চাষবাস কথাটা আজও ব্যবহার হয়। তার থেকে তার থেকে ক্ষেতের পাশে বসতি বানানোর গুরুত্ব বোঝা যায়, অর্থাৎ যেখানে চাষবাস করছি সেখানে বসতি রাখলে অনেক দিক দিয়ে সুবিধা। সেইভাবেই কিন্তু মানুষ চাষের জায়গায় বাস করা শুরু করেছিল। তার থেকে ক্ষেতের পাশে বসতি বানানোর গুরুত্ব বোঝা যায়। শিকার ও পশুপালনের জন্য মানুষকে নানা জায়গায় ঘুরে বেড়াতে হতো। কৃষিকাজ শুরু করার পরে সেই ঘোরাঘুরি কিন্তু বন্ধ হলো, তারা এক জায়গায় স্থায়ীভাবে থাকতে শুরু করলো। কৃষিকাজ খাদ্য উৎপাদন নিশ্চিত করে, কারণ চাষবাস করলে মানুষ বুঝতে পারে কতটা তার প্রয়োজন সারা বছরে, সেই অনুযায়ী তারা চাষ করতে পারে। শিকারের মতো তা অনিশ্চিত নয়, আজ শিকার পাবো, আজ খাবার জুটবে কিনা, কালকে খাবার পাবো কিনা, এই অনিশ্চয়তা তাদের আর থাকলো না। যাযাবর মানুষ আস্তে আস্তে কৃষি এবং স্থায়ী বসতির দিকে যেতে থাকলো। তারা চাষবাস করলো এবং স্থায়ীভাবে একটি জায়গায় থাকা শুরু করলো। চাষ করার ফলে পশুপালনও সহজ হয়ে গেল। ফলে চাষ করছে তারা, পশুপালনও করতে পারছে, তার পশুদের খাবারও দিতে পারছে। অঢেল খড় হয়েছে, খড় বা বিচালি রয়েছে, গবাদি পশুর সংখ্যা বেড়ে গেল। ধানের যে খড় বা বিচুলি দিয়ে তারা গবাদি পশু বা গরু ছাগল এদেরকে খাওয়াতে পারলো। শিকার ও পশুপালন করে যা পাওয়া যেত তা গোষ্ঠীর সবাই ভাগ করে নিত। যখন শিকার করতো বা পশুপালন করতো তখন মানুষ কি করতো, যে জিনিসটা তারা শিকার করতো সবাইয়ের মধ্যে সেটা ভাগ হতো। তাই সেই সমাজে ভেদাভেদ বিশেষ ছিল না, অর্থাৎ তাদের মধ্যে আলাদা কোনো ভেদাভেদ ছিল না, সবাই সমান। তুলনায় কৃষি সমাজ যখন চাষবাস শুরু হলো তখন জীবন কিন্তু অনেক জটিল হয়ে পড়লো। সেই সমাজে জমি ও ফসলের সমান ভাগাভাগি ছিল না, পাশাপাশি কৃষিতে বাড়তি ফসল ফলানো যেত। আগে জমি এবং ফসলের সমান ভাগাভাগির ব্যাপার ছিল না, যখন চাষবাস হলো তখন কিন্তু বেশি ফসল ফলানো যেত। তাই নিজের প্রয়োজন যখন মিটে যেত, অর্থাৎ আমার খাবার জন্য পাঁচ কিলো চাল দরকার, কথার কথা বলছি, সেখানে আমার দশ কিলো চাল উৎপন্ন হচ্ছে বা দশ কিলো ধান উৎপন্ন হচ্ছে, বাকি জিনিসটা আমি কি করব? অন্যদের দিতে পারবো, অর্থাৎ অন্যের সেই ফসলটা চাষ না করলেও হবে। তাই সবাইকে নিজেদের পেট ভরানোর জন্য নিজেদের চাষ করতে হতো না। ফলে কৃষির বদলে অনেকেই কারিগর বা অন্যান্য কাজের দিকেও ঝুঁকতে লাগলো। চাষের কাজে বিভিন্ন যন্ত্রপাতির দরকার হতো, চাষ করতে গিয়ে নানা ধরনের জিনিস লাগে। বর্তমানে সময় যেমন ট্রাক্টর লাগে, আগে লাঙল লাগতো বা অন্যান্য যন্ত্র লাগতো। পাথর ও কাঠ দিয়ে সেগুলি কারিগররা বানাতো। ফলে ক্রমশ আদিম মানুষের সমাজ থেকে জটিল এবং উন্নত সমাজ ব্যবস্থা কিন্তু আস্তে আস্তে গড়ে উঠল। এবারে ভেবে দেখো, মানুষের চেয়ে অনেক প্রাণীর শক্তি অনেক বেশি, অথচ সেই শক্তিশালী প্রাণীরা অনেকেই একসময় হারিয়ে গেছে। ডাইনোসরের কথা যেমন আমরা জানি, ডাইনোসরের পৃথিবীতে নেই, কিন্তু মানুষের থেকে তো কত শক্তিধর। মানুষ কিন্তু আজও টিকে আছে। কারণ কি? মানুষের উন্নত বুদ্ধি আছে। অন্যান্য প্রাণীদের থেকে মানুষ উন্নতিও করেছে। এখন প্রশ্ন হচ্ছে, টিকে থাকা, উন্নতি করা সম্ভব হলো কিভাবে? মানুষ এভাবে টিকে থাকলো কিভাবে? কারণ তার একটা সংস্কৃতি আছে। সংস্কৃতি বলতে কি বোঝায়? এমনিতে আমরা বুঝি যে সাংস্কৃতিক অনুষ্ঠান মানে নাচ গান ইত্যাদির অনুষ্ঠান, নাচ গান, পোশাক, শিল্প, সাহিত্য। কিন্তু সংস্কৃতি কথাটির আরেকটা দিক আছে। খাওয়া, ঘুম এসব মানুষের শরীরে দরকার হয়। তার বাইরে নানা কাজকর্ম করে মানুষ। মানুষের শরীরে রেস্ট দরকার হয়, খাবার খাওয়ার দরকার হয়, শক্তি পাবে কিভাবে, ঘুম দরকার হয়, কারণ পরবর্তী কাজ করার জন্য। তাই বাইরে নানা কাজকর্ম মানুষ করে, সেই সব কাজকর্ম কিন্তু মানুষের সংস্কৃতির অংশ। এই যে নানা ধরনের কাজকর্ম মানুষ করে, সেটাও কিন্তু তার একটা নিজস্ব সংস্কৃতি। সেভাবে বললে আদিম মানুষেরও কিন্তু একটা সংস্কৃতি ছিল, তার একটা নির্দিষ্ট কর্মধারা ছিল। পাথরের ভোতা হাতিয়ার বানানো সেই সংস্কৃতির মধ্যে পড়ে। এই যে পাথরের হাতিয়ার তারা বানিয়েছিল, সেটাও কিন্তু তার সংস্কৃতি। সংস্কৃতির জন্যই যে কোনো পরিবেশে মানুষ নিজেদের মানিয়ে নিতে পেরেছে, যে কোনো পরিবেশে সে আহ সে পরিবেশের সাথে সে অভ্যস্ত হয়ে পড়েছে। শীত, বর্ষা, গরম সব অবস্থাতে সে টিকে থাকতে শিখেছে। টিকে থাকার জন্য নিজস্ব একটা টেকনিক সে বানিয়ে নিয়েছে, একটা কৌশল বানিয়ে নিয়েছে। এটাই তার সংস্কৃতি। প্রকৃতি ও পরিবেশকে নিজের মতো করে ব্যবহার করতে পারে মানুষ। সেই ব্যবহার করার পদ্ধতিগুলো মানুষের সংস্কৃতির ভেতরে পড়ে। বলা যেতে পারে সবসময় সব সমাজেই কোনো না কোনো সংস্কৃতি ছিল, এটাকেই সংস্কৃতি বলা হয়েছে। যেমন ধরো, একসময় পৃথিবীতে খুব ঠান্ডা ছিল, অনেক পশু পাখির মতো মানুষেরও সেই ঠান্ডায় কষ্ট হতো। একসময় ঠান্ডা থেকে বাঁচতে মানুষ কি করলো? গাছের ছাল গায়ে জড়াতে শুরু করলো। কখনো মরা পশুর চামড়াও তারা গায়ে জড়াতো। এই যে ঠান্ডা থেকে বাঁচতে ছাল চামড়া দিয়ে গা ঢাকার উপায় বের করলো, সেটাই কিন্তু মানুষের সংস্কৃতি।
তবে সংস্কৃতি এবং সভ্যতা এই দুটো জিনিস কিন্তু আলাদা। ভারতীয় উপমহাদেশে নতুন পাথরের যুগে স্থায়ী বসতি দেখা গেল, তার সঙ্গে ধীরে ধীরে সভ্যতার নানা বৈশিষ্ট্য ফুটে উঠলো মানুষের জীবনযাত্রায়। আদিম মানুষের ইতিহাস সভ্যতার ইতিহাসের দিকে যেতে লাগলো। সভ্যতা বলতে ওই যে আগুনের আবিষ্কার, এটা কিন্তু একটা সভ্যতার নিদর্শন। এই যে চাষবাস করা, এটা কিন্তু একটা সভ্যতার নিদর্শন। মানুষ আস্তে আস্তে সভ্য হচ্ছে, মানুষ পোশাক পরছে, এটাও তার সভ্যতার একটা নিদর্শন। এই ছিল আজকের এই ভিডিও আলোচনা। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, আর কমেন্টে লিখে জানিও কি ধরনের ভিডিও তোমরা দেখতে চাইছো। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।